নদিয়া জেলার শান্তিপুরে ঘটল এক মানবিক ও হৃদয়স্পর্শী ঘটনা। শারীরিকভাবে প্রতিবন্ধী দম্পতির সন্তানের জন্মের পর উচ্ছ্বাস ছড়িয়েছে পরিবারে। সরকারি হাসপাতালের চিকিৎসকদের তৎপরতা এবং মানবিক ব্যবস্থাপনায় একটি সুস্থ পুত্র সন্তানের জন্ম হয়েছে। ঘটনাটি শান্তিপুরের বাগআঁচড়া এলাকার। সন্তু সাঁতরা ও গঙ্গা মণ্ডল উভয়ই প্রতিবন্ধী। অন্তঃসত্ত্বা গঙ্গা মণ্ডল দুদিন আগেই হঠাৎ প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকেন। কিন্তু কি করবেন, কোথায় নিয়ে যাবেন, কিছুই বুঝে উঠতে পারছিলেন না প্রতিবন্ধী স্বামী। শেষমেশ ভরসা হয়ে দাঁড়ায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল। সেখানে উপস্থিত থাকা স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর পবিত্র ব্যাপারী গর্ভবতী গঙ্গাকে সঙ্গে নিয়ে ভর্তি করে দেন হাসপাতালে। গঠন করা হয় মেডিকেল টিম। চিকিৎসক জানান, মা ও শিশুর শারীরিক অবস্থার জটিলতার কারণে অস্ত্রোপচারটি ঝুঁকিপূর্ণ ছিল, তবুও দ্রুত সিদ্ধান্তে অস্ত্রোপচার শুরু করা হয়। সোমবার দুপুর 12:30 নাগাদ সফল অস্ত্রোপচারের মাধ্যমে জন্ম নেয় একটা পুত্র সন্তান। ডক্টর পবিত্র ব্যাপারী জানান, দুজনেই প্রতিবন্ধী হওয়ায় তারা অতিরিক্ত সমস্যার মুখোমুখি হয়েছিলেন। বাইরে পাঠালে হয়রানির আশঙ্কা ছিল, তাই হাসপাতালেই সমস্ত চিকিৎসা সম্পন্ন করা হয়। এখন মা ও সন্তান উভয়ই সুস্থ রয়েছেন। ভবিষ্যতেও তাদের চিকিৎসার ক্ষেত্রে পাশে থাকব।
ডাক্তারবাবু, যেটা মূলত জানা যাচ্ছে যে একটি পরিবার দুজনাই হ্যান্ডিক্যাপ, অর্থাৎ যে হ্যান্ডিক্যাপ একজন গৃহবধূ তিনি হাসপাতালে এসেছিলেন এবং তার আজকে প্রসব হয়েছে। অর্থাৎ সেখানে একটা সরকারি হাসপাতালে এত বড় একটা উদ্যোগ কিভাবে করলেন এবং কি কি হয়েছিল?
নমস্কার। গঙ্গা মণ্ডল নামে একটা পেশেন্ট কালকে রাত 11:30 আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে ভর্তি হয়। তো ভর্তি হওয়ার পরে দেখা যায় যে তার জন্ম থেকে হচ্ছে তার বডির ডান দিকটা প্যারালিসিস। তো আমরা হেমিপ্যারেসিস বলি আর কি। তার ডান পা এবং ডান হাত তেমন কাজ করে না এবং রিসেন্ট অল্প কদিন ধরে তার পা একদমই কাজ করছে না। সে অবস্থায় কালকে আমাদের হসপিটালে আসেন এবং আজকে আমরা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে তার বাচ্চার পেটের জল ঘোলা হয়ে গেছে এবং জল কম আছে, অর্থাৎ তার সিজারিয়ান সেকশন করা উচিত। তো শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে জানেন যে এই পেশেন্টের নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব না, কারণ পেশেন্টটা ওটি টেবিল বা হচ্ছে আমাদের লেবার রুমেই তাকে এক্সামিন করাটাও কষ্টকর ছিল। তারপরে বাড়ির লোকের সাথে কথা বলি এবং সর্বোপরি আমাদের যিনি অ্যানেস্থেটিস্ট আছেন, অজ্ঞানের ডাক্তারবাবু, যিনি হচ্ছেন ডক্টর তরুণ বক্সি, তাকে আমি ফোনে পুরো ঘটনাটা জানাই। তিনি অত্যন্ত সুদক্ষ একজন অ্যানেস্থেটিস্ট। তিনি রাজি হন যে হ্যাঁ, এই পেশেন্টকে একটা চ্যালেঞ্জ হিসাবে আমরা নিই এবং সেই পেশেন্টটা আজকে আমাদের সিজারিয়ান সেকশন হয়, শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেই হয় এবং তার একটি বয় বেবি হয়েছে এবং মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে।
তার স্বামীর কি পরিস্থিতি?
দেখুন, গঙ্গা হচ্ছে জন্ম থেকে তার হচ্ছে এই প্রতিবন্ধকতা আছে এবং গঙ্গার যেটা হচ্ছে, গঙ্গার দুই বোন হয়েছিল, যমজ হয়েছিল এবং সেটা আমি শুনছি যে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেই তার ডেলিভারি হয়েছিল এবং হসপিটালে ঢোকার আগে গাড়িতে তার ডেলিভারি হয় এবং তার যে বোন আরেকজন আছে যমুনা, সে নাকি জন্ম থেকে ভালো। আর তার স্বামীর কথা যা বললেন, তার নাম হচ্ছে সন্তু সাঁতরা। তো এই সন্তুর বাড়ি হচ্ছে বাগাস্তায়। সন্তুর হচ্ছে জন্ম থেকে নয়, সে হচ্ছে কোনো উপর থেকে পড়ে গিয়ে তার পা ভেঙে সে হচ্ছে হ্যান্ডিক্যাপ্ট হয় এবং তারপর তাদের এক বছর আগে বিয়ে হয় এবং তারপরে আজকে আমাদের হসপিটালে এসেছিল।
যেটা প্রসঙ্গ হচ্ছে যে অসহায় পরিবার সেখানে অন্যত্র নিয়ে যেতে গেলে তো অনেক সমস্যার সম্মুখীন হতে হতো, সেখানটা সরকারি হাসপাতালে সরকারি চিকিৎসকের দ্বারা খুব তাড়াতাড়ি আজকে একজন একটা বাচ্চা প্রসব করেছে, অর্থাৎ আজকে সে মা হয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের কতটা স্যাটিসফ্যাকশন মনে হচ্ছে?
না, আমরা তো সত্যি সত্যি বলতে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের পক্ষ থেকে আমাদের সুপারিনটেন্ডেন্টের নেতৃত্বে বা অন্য আমাদের যারা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আছেন, এমএলএ সাহেব আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করি যে গরিব মানুষের পাশে দাঁড়াতে। রাজ্য সরকারও তাই ইচ্ছা যে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ যেন সাহায্য পায়। এই পেশেন্টটাকে আমরা চাইলেই বা অ্যানাস্থেসিস্ট চাইলেই তার হচ্ছে এমআরআই করে তারপরে এনসিবি, নার্ভ কন্ডাকশন ভেলোসিটি, তার পায়ের সমস্ত কিছু ঠিক আছে কিনা চেক করে উপরে বড় জায়গায় পাঠিয়ে কল্যাণী বা এনআরএসে পাঠিয়ে ওটি করা যেত, কিন্তু তাতে গিয়ে হয়তো বাচ্চাটার খারাপ হতে পারতো। আমরা একটা ঝুঁকি নিয়ে এই ওটিটা করেছি যাতে পরিবারটি হয়তো আমাদের এখান থেকে মাতৃযানের মাধ্যমে তারা বড় জায়গায় যেতে পারতো, হয়তো কোনো খরচ হতো না, কিন্তু তাদের হচ্ছে একটা কিন্তু তাদের হ্যারাসমেন্ট হওয়ার মতো ব্যাপার থাকতো। তাদের একটা বড় জায়গায় যাওয়া তুলনায় তাদের পরিচিত জায়গায়, তাদের বাগাস্তা বাড়ি শান্তিপুর, এবং মেয়েটার বাড়ি করমচাপুর, অর্থাৎ তার শান্তিপুর ব্লকের মধ্যে তার পরিষেবাটা পেলো, তার ঘরোয়া পরিবেশে, এবং তার একটা তার সে জন্ম হয়েছিল যে হসপিটালে, সেই হসপিটালে তার বাচ্চা হলো। এটা একটা নিশ্চয়ই আমাদের কাছে স্যাটিসফ্যাকশনের বিষয়। তো মা বাচ্চা দুজনেই সুস্থ আছে।
মা এবং বাচ্চা দুটো সুস্থ তো?
এই ঘটনার পর হাসপাতালের ভূমিকার প্রশংসা করেছেন এলাকাবাসী। সন্তুর পরিবার কৃতজ্ঞ চিকিৎসক ও মেডিকেল টিমের প্রতি। তারা বলেন, সরকারি হাসপাতালের মানবিক ব্যবস্থাপনায় তাদের মুখে হাসি ফিরিয়েছে। প্রসঙ্গত, শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের এর আগেও একাধিক জটিল অস্ত্রোপচারের সুনাম অর্জন করেছে। এবারে এক প্রতিবন্ধী মায়ের সুস্থ সন্তানের জন্ম দিয়ে আরও একবার প্রমাণ করল তাদের মানবিক দৃষ্টিভঙ্গি ও চিকিৎসার দক্ষতা।
কি নাম আপনার?
গঙ্গা মণ্ডল।
আচ্ছা, আপনি মানে প্রতিবন্ধী?
হ্যাঁ।
আপনার স্বামী
আমার স্বামী প্রতিবন্ধী।
কবে হাসপাতালে ভর্তি হয়েছিলেন?
কালকে।
আচ্ছা, এখানে যারা সরকারি হাসপাতালে ডাক্তার রয়েছে তারাই কি আপনাকে দেখাশোনা করলো?
হ্যাঁ।
আপনি সুস্থ আছেন এখন?
হ্যাঁ।
কি বাচ্চা হয়েছে আপনার?
ছেলে।
কতটা খুশি?
অনেকটা খুশি।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।